আবার শুরুতে হয়েছে।
আপনারা চাইলে পেঁপে গাছের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং পেঁপের গাছ শুধু না, যে কোনো প্রজেক্টের যতগুলো আপনাদের প্রজেক্ট আছে কৃষির বা কৃষির সেক্টরে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় প্রতিটা উদ্যোক্তা এবং যে প্রতিটা চাষি আছে তাদেরকে আমরা আমাদের স্থান থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি।
একটু আমাদের দিকে যাবো একটু। সালামু আলাইকুম, আমি একজন এগ্রোয়ানের পার্টনার, মেসার্স সোয়াদ এন্টারপ্রাইজ আমার প্রতিষ্ঠানের নাম। আমার নাম মোহাম্মদ সোহেল রানা। আমার প্রতিষ্ঠানটি হলো বাক্তা বাজার, ফুলবাড়িয়া উপজেলা, ময়মনসিংহে। এই পেঁপে চাষি ভাই আমার এখানেই থেকে ওষুধ নিয়েছে। তো আমি একটা জিনিস খুব খেয়াল করলাম যে এগ্রোয়ান গ্লোবাল লিমিটেড আমাদের যে পণ্যগুলো দিচ্ছে এগুলো চাষিদের জন্য অনেক ভালো মানের, এবং আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, দেখেন প্রতিটা গাছে কি পরিমাণ পেঁপে সেট হয়েছে। ওই চাষি ভাই আমার কাছ থেকে ওষুধ নেওয়ার পরে উনি খুব খুশি। ওনার অনুরোধে আমি ওনার পেঁপে বাগানে আসছি এবং উনি অনেক খুশি। তো আপনারা যারা চাষাবাদ করতে চান আপনারা কিন্তু খেয়াল করবেন ড্রেনের ব্যবস্থা এবং গাছের মাটি দেওয়ার যে সিস্টেমটা, আমরা যখন সার দেই প্রতিবারই তখন এইভাবে সার দিয়ে আবার কিছু কিছু মাটি দিয়ে আবার এই করে দেই পানি। এখন তো বর্ষাকাল, বর্ষাকালে যে পানির যে সমস্যা, এর জন্য এরকম করে আইল কেটে দিতে হবে, মানে ড্রেন করে দিতে হবে যাতে করে পানি না থাকে। মনে রাখবেন, পেঁপে খেতে যদি পানি থাকে তাহলে গাছ বাঁচাতে পারবেন না, যদি গাছ না বাঁচে তাহলে তো আপনার সমস্যা। এর জন্য সবসময় পরিচর্যা রাখবেন। আর আগাছার জন্য আমাদের এক ধরনের একটা আগাছা নাশক আসছে কপাট, আপনারা সকলে এই কপারটাও ব্যবহার করবেন। কপারটা হলো এমন একটা জিনিস, গ্লুকোসিনেট অ্যালুমিনিয়াম, এটা এমন একটা গ্রুপ, এটা গাছের শিকড় সহ মারা যাবে এবং গাছের কোনো ক্ষতি করবে না। এবং এইটা ব্যবহারের ফলে আপনারা মাটির স্বাস্থ্য সুরক্ষা ঠিক থাকবে এবং যে আগাছাগুলো আছে এগুলো মারা যেয়ে জৈব সারে পরিণত হবে। তাহলে বোঝাই যাচ্ছে যে এগুলো আর নতুন নতুন কিছু চিন্তা ভাবনায় ওরা উজ্জীবিত, ওরা যেগুলো প্রোডাক্ট আনতেছে অনেক ভালো। এবং আপনারা সকলেই যারা পেঁপে চাষ করবেন তারা অবশ্যই এগ্রোয়ানের পরামর্শ নিয়ে চাষ করবেন। ধন্যবাদ সকলকে।